আপনার ছেলে কি করে?
আমার ছেলেটা কিন্তু ড্রিঙ্ক করে, মানে মদ খায়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
তারপরে ধরেন রাত তিনটের আগে কোনোদিনও বাড়িতে আসছে বলে আমার মনে হয় না।
কি ছেলে নেশা করে, মদও খায়, গাঁজাও খায়? না, এই ছেলের সাথে আমি মেয়ে বিয়ে দেবো না।
বাবা, এ বিয়েতে আমি রাজি।
কি কস মা?
হ্যাঁ, এ বিয়ে আমি করতে চাই, তুমি তাদেরকে তাড়িয়ে দিও না। আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা মুসলিম। আমরা এই দুনিয়াতে আসছি ভাঙাকে গড়ার জন্য, মন্দকে ভালো করার জন্য।
ভাই, আসতে রাস্তায় তো কোনো সমস্যা হয়নি?
না ভাই, কোনো সমস্যা হয়নি, ইনশাল্লাহ ভালোভাবে আইছি। ভাই সাহেব, বেলা তো অনেক হয়ে যাচ্ছে, মেয়ে ডাক দেন, আমরা একটু মেয়েটা দেখি।
জি। তানহা, তানহা, তোমার বোনকে সাথে করে নিয়ে আসো।
আল্লাহ,
এখানে বসো মা, এখানে আসো।
বসো মা, বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মাশাল্লাহ।
বাহ, খুব সুন্দর। ভাই সাহেব, মেয়ে দেখে আমাদের খুব পছন্দ, নাকি বলো?
বলেন। আলহামদুলিল্লাহ।
ছেলে দেখে কি আপনাদের পছন্দ?
হ্যাঁ, ছেলে দেখে আমারও খুব পছন্দ। আপনার ছেলে কি করে?
আমার ছেলেটা কিন্তু ড্রিঙ্ক করে, মানে মদ খায়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
তারপরে ধরেন রাত তিনটের আগে কোনোদিনও বাড়িতে আসছে বলে আমার মনে হয় না। যত রকমের বাজে আড্ডা আছে, এই আড্ডা মারে, তাস খেলে, জুয়া খেলে।
কি ছেলে নেশা করে, মদও খায়, গাঁজাও খায়? না, এই ছেলের সাথে আমি মেয়ে বিয়ে দেবো না।
আসলে ভাই সাহেব, আপনি কিছু মনে করবেন না, আমার ছেলে খারাপ সেটা আমি স্বীকার করি, আর ওর বাবা কিছুতেই চায় না তার ছেলের বিয়ে দিতে। অনেক জায়গায় আমরা মেয়ে দেখছি, কিন্তু কেউ বিয়ে দেয়নি। কিন্তু আমি মানুষের মুখে শুনেছি যে একটা ভালো মেয়ের সাথে যদি আমার ছেলেকে আমি বিয়ে দেই তাহলে আমার ছেলেটা পরিবর্তন হতে পারে, আর সেই আশায় আমি এসেছি। আমি যতদূর শুনেছি আপনার মেয়েটা খুব ভালো, ধার্মিক, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সভ্য শান্ত। আর এই জন্যই আমি চাই আপনার মেয়েটা যদি আমার বাড়ি যায় আমার ছেলে অবশ্যই ভালো হবে। শুধুমাত্র এই কারণে আমি আসছি, অনেক আশা নেই। ভাই সাহেব, আপনি ফেরত দিয়েন না।
আমি জেনে শুনে কি বিষ খেতে পারি? আর আমার মেয়েকে আগুনে ফেলে দেবো, এটি কি করে ভাবলেন আপনি? আপনারা সয় সম্মানে চলে যান, আপনার ছেলের সঙ্গে আমি মেয়ে বিয়ে দিতে পারি না।
বাবা, এ বিয়েতে আমি রাজি।
কি কস মা,
হ্যাঁ, এ বিয়ে আমি করতে চাই, তুমি তাদেরকে তাড়িয়ে দিও না।
তুই জেনে শুনে আগুনে ঝাঁপ দিবি মা?
বাবা, এই বিয়েতে আমি এই জন্য রাজি হয়েছি কারণ এই ছেলের কারণে তার বাবা অতিষ্ঠ, তার মা অসহায়। এই ছেলে আজ ধ্বংসের পথে গিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। বাবা, আমি তো তোমার আদর্শ মেয়ে, আমি কি পারি না একজনের আদর্শ বউ হয়ে একটা আদর্শ স্বামী গড়তে? বাবা, আমার মধ্যে সেই আত্মবিশ্বাসটা আছে। আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা মুসলিম, আমরা এই দুনিয়াতে আসছি ভাঙাকে গড়ার জন্য, মন্দকে ভালো করার জন্য, অমানুষকে মানুষ করার জন্য। আমরা তো মুসলিম ধর্মের মানুষ, এটা তো আমাদের নৈতিকতা, এটা তো একটা নৈতিক কাজের মধ্যে পড়ে। আমরা যদি ওই খারাপ মানুষটাকে খারাপভাবেই ছাইরা দেই, তাহলে তো ওই ছেলেটা ধ্বংসের পথে পইরা সারা জীবনের জন্য ধ্বংস হইয়া যাব। আর আমরা যদি সেটাকে ভালো করার চেষ্টা না করি, সেটা দেখা ওইভাবে ফেলে রাখি, তাহলে এটার জন্য তো পরকালে আমাদের জবাবদিহি করতে হইব। বাবা, এটা তো আমার থেকে ভালো তোমার বোঝার কথা। বাবা, এ বিয়েতে আমি রাজি, তুমি রাজি হয়ে যাও।
আচ্ছা মা, তুমি যেটা ভালো মনে করো সেটি হবে, আমিও রাজি। আচ্ছা বিয়াই সাহেব, বিয়াই সাহেব কিন্তু বললাম আমার মেয়ে যখন রাজি আমিও রাজি। সামনের শুক্রবারেই বিয়ের দিন ধার্যটা ঠিক করলাম, ঠিক আছে?
ঠিক আছে বিয়ে সাহেব, তাহলে সামনে শুক্রবার বাদ জুম্মা আমরা সব সহ আসবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, চলে আসবে।
তাহলে আজকের মতো উঠি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
যা মা, ঘরে যা।
আচ্ছা, আমার একটা জিনিস খুব জানতে ইচ্ছা করতেছে। আমাকে কোনো মেয়ে বিয়ে করতে রাজি হলো না, কিন্তু তুমি আমার কি দেখে আমাকে বিয়ে করতে রাজি হলে? এই জিনিসটা আমার জানতে খুব ইচ্ছা করছে। আমার বাবার মুখে সব কিছুই শুনলে, এই সব কিছু শোনার পর তো একজন পাগলও রাজি হবে না, কিন্তু তুমি তুমি কি বুঝে রাজি হলে?
আসলে কি জানেন, আমি একজন ধার্মিক মেয়ে। আমি চাইলেই একজন ধার্মিক ছেলেকেও বিয়ে করতে পারতাম, কিন্তু এতে না আমার জীবনে কোনো অর্জন থাকতো না। প্রত্যেকটা মানুষের জীবনেই একটা অর্জন দরকার, যাতে সে নিজেকে অন্তত নিজের কাছে বড় করতে পারে যে হ্যাঁ, আমি জীবনে এমন একটা কিছু অর্জন করতে পেরেছি। অথচ আপনাকে যখন দেখলাম আপনার বাবা বলছে আপনি নেশাখোর, জুয়া খেলেন, আপনি ধর্মের পথে নেই, বেধর্মের পথে, তখন ভাবলাম হ্যাঁ, এখানেই তো একটা সুযোগ আছে আমার। আমি যেহেতু ধর্মের পথে, আপনাকে যদি ধর্মের আলোকে আনতে পারি, এটাই তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া হবে।
আচ্ছা, ধর্মীয় কাজটা কি? আমরা পৃথিবীতে আসছি, খাবো দাবো ফুর্তি করব, এই তো শেষ। আমরা এক সময় বানর ছিলাম, বানর থেকে ন্যাস পড়ে গেছে আর আমরা মানুষ হয়ে গেছি, এই তো। আবার এই নিয়ে আবার কি ধর্ম পালন করতে হবে আমি তো বুঝতেছি না।
আসলে কি জানেন, আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত বানিয়েছেন একমাত্র মানুষকে। আর এই মানুষ সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলার একটা আলাদা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, উমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। যারা আমার ইবাদত করবে তারা জান্নাতে যাবে, আর যারা আমার ইবাদত করবে না তারা জাহান্নামে যাবে। আর যারা জাহান্নামে যাবে তারা অনন্তকাল অনেক কষ্টে থাকবে, আর যারা জান্নাতে যাবে তারা অনন্তকাল আল্লাহর সুখ শান্তি এবং নেয়ামত ভোগ করবেন। তাহলে আপনিই বলুন, আমরা মানুষ অনন্তকাল কি জাহান্নামেই থাকতে চাই, নাকি জান্নাতের সুঘ্রাণ এবং সুখ পরিবেশে থাকতে চাই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমি জান্নাতেই যাব। জান্নাতে গেলে তো অনেক সুখ তুমি বলছো, আর শুধু শুধু জাহান্নামে যাব কেন? জাহান্নামে তো অনেক কষ্ট, আগুনে পোড়া লাগে। আমি জান্নাতে যাইতে চাই।
জান্নাতে যদি যেতে চান তাহলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর দ্বীনের পথে চলতে হবে এবং ইসলামের সকল বিধিবিধান মেনে চলতে হবে।
আচ্ছা, জান্নাতে গেলে কি আমি তোমাকেও পাবো?
হ্যাঁ, আমাকে পাবে।
তাহলে এখন আমার কি কি করতে হবে?
ওই তো বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে। এই যে নেশা করছো, এই সমস্ত কিছু করা যাবে না। হারাম জাতীয় কোনো খাবার বা জিনিস এবং হারাম পথে চলা যাবে না। ইসলামী শরিয়াতে যে সমস্ত জিনিস নিষেধ করা হয়েছে সেদিকে যাওয়া যাবে না।
ঠিক আছে, তাহলে আমি এখন থেকে তুমি যা বলো আমি তাই করব। আমি নামাজ কালাম পড়ব, আর এই যে তওবা, আর নেশা পানি আমি করব না। জানো, আমার শয়তান বন্ধুরা বলে না যে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আমি তো তাই মনে করতাম, তোমার মতো এভাবে আমাকে কেউ বোঝায় নাই। আজকে তুমি আমাকে বোঝালে, আমি এখন থেকে আমি তোমার কথাই শুনবো।
সবসময় একটা কথা মনে রাখবে, এই দুনিয়াটা হচ্ছে একটি শস্যক্ষেত্র এবং এখানে তুমি যে বীজ বপন করবে সেটার ফল তুমি পাবে আখিরাতে। সবসময় আখিরাতে বিশ্বাস করবে।
আচ্ছা, তাহলে এখন আমাদের কি করতে হবে?
এখন আমরা আমাদের দাম্পত্য জীবন শুরু করার আগে দুই রাকাত নফল নামাজ পড়ে নেব। নফল নামাজের মাধ্যমে আল্লাহর কাছে আমরা আমাদের সুখ শান্তিময় জীবনে রহমত চাইব। এবার চলো।
আচ্ছা চলো। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তাসির,
আব্বা।
শোন তো বাবা, কোথায় গেছিল এত সকালে?
আব্বা, আমি নামাজ পড়তে গেছিলাম।
নামাজ পড়তে গেছিলি মানে?
হ্যাঁ, তোমারও নামাজ পড়তে যাওয়া উচিত ছিল। হ্যাঁ, তুমি যাওনি।
এটা আমি কি তাসিরের সাথে কথা করছি নাকি? তুই কি আমার ছেলে তাসির?
জি আব্বা।
এ আমি কি দেখলাম?
শোনো আব্বা, আমার এই পরিবর্তন করছে তোমার বৌমা। আসো, আমি তো ভালোভাবে বলতে পারবো না, তোমার বৌমা সব ভালোভাবে বলবে। আসো আসো।
হ্যাঁ চল চল বাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। বৌমা, তাসির তুমি এই এক রাত্রের মধ্যে কি এমন বুঝাইলে যে ও জীবনে যে সওয়াল কোনোদিন নামাজ মসজিদে যায় না, নামাজ কালাম পড়ে না, আজ ফজরের নামাজ পড়ে সে আসতেছে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। মা, কি বুঝাইছ?
আসলে আব্বা, আমি তেমন কিছুই করি নাই। আমি তো ইসলামের আলোকে, কোরআন হাদিসের আলোকে তাকে কেবল বোঝানোর চেষ্টা করছি যে আমাদের ইসলামটা কত সুন্দর, আর আল্লাহ তার মধ্যে হেদায়েত জ্ঞান দিছে। আপনার ছেলেকে হয়তো বা আল্লাহ ভালোভাবেই কবুল করে নিছে।
বৌমা, তুমি একটা চমক দেখালে বৌমা। যাই হোক, আমারও নামাজ কালাম পড়ার দরকার, আমি তো সব ওয়াক্ত ঠিকভাবে পড়ি না। যাই হোক বৌমা, তুমি আমার চোখও খুলে দিলে। আমি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো।
জি ঠিক আছে আব্বা।
আচ্ছা আচ্ছা বৌমা, ভালো থাকো, দোয়া করি মা, ভালো থাকো। তাসির, তুই তুই ভালো হয়ে গেছিস জেনে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আব্বা,
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আমাদের বাগান ঘুরে ঘুরে দেখতেছো? চলো ঘরে যাই।
হ্যাঁ চলো।
আম্মা, আপনার ছেলে তো আস্তে আস্তে দিনের পথে আসতেছে, আল্লাহ তারে হেদায়েত করছে, ভবিষ্যতে আরো হেদায়েত করুক এটা দোয়া করি। বলতেছি শুধু তো আপনার ছেলে নামাজ কালাম পড়লেই হবে না, এই দুনিয়া থেকে যারা যারা চইলা যাবে, আপনি, আমি, তানহা, আব্বা অথবা আপনার ছেলে, প্রত্যেককেই আলাদা আলাদা আমলনামা নিয়ে যাইতে হবে। প্রত্যেকের শাস্তি হবে আলাদা আলাদা। প্রত্যেকে যদি জাহান্নামে যায়, প্রত্যেকে যদি জান্নাতে যায়, তাদের হিসাবও হবে আলাদা আলাদা। তাই বলতেছিলাম আপনারাও নামাজ কালাম পড়া শুরু করেন, আল্লাহর পথে চলেন।
ঠিক আছে বৌমা, তোমার কথা আমি বুঝতে পারছি। আমার ছেলেকে তুমি সঠিক পথে ফিরিয়ে আনছো। অবশ্যই আমরা আজকের থেকেই নামাজ পড়া শুরু করব।
আর তানহা দেখ, তুই আমার ছোট বোন, আপন বোন। তোর দুলা ভাই বেনামাজি ছিল, তোর দুলা ভাইরে দিনের কথা বলছি, আমাদের ইসলামটা কত সুন্দর সেটা বুঝাইছি, সে আস্তে আস্তে ইসলামের পথে চলে আসছে। আর আমি আর আব্বা তোকে বুঝাইয়া এখনো ভালো করতে পারলাম না। তুই একটু পর্দা কর, ইসলামের পথে চল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়। যেমন তিন বেলা ভাত খাইতে হয়, নামাজও পাঁচ ওয়াক্ত পড়তে হয়। এক বেলা না খাইলে যেমন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করস, দেখবি এক ওয়াক্ত নামাজ পড়স নাই, এর হিসাব তুই আখিরাতে কিভাবে দিবি বল?
ঠিক আছে আপু, আমি এখন থেকে নামাজ পড়ব।
এখন থেকে না, আজান হইতাছে, চল সবাই অজু কইরা একসাথে নামাজে দাঁড়াই।
চলো বৌমা।
আসো।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। তাসির?
হ মামা, আমাদের বাসায় যাচ্ছেন?
আচ্ছা তাসির, তুই আবার এই নতুন কি ভণ্ডামো ধরেছিস তুই?
মামা ভন্ডামা মানে?
আচ্ছা তুই যাচ্ছিস কোথায়?
আমি যাচ্ছি বাসার দিকে, একটু মসজিদে গেছিলাম নামাজ পড়তে।
আমি তো ওকে দেখে চিনতেই পারিনি প্রথমে।
কেন মামি?
আচ্ছা এই নামাজ কয়দিনের জন্য ধরছিস?
আল্লাহ যদি বাঁচায় রাখে সারা জীবনের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
না ভালো, নতুন ভণ্ডামি। হ্যাঁ ঠিক আছে বাগনা, চল যাই বাসায় যাই, আয় আসো। ইয়া বাহ, বৌমা তো অনেক সুন্দর। মারে তোমার নাম কি?
মামা, আমার নাম তমা।
মৌ, বৌমা অনেক সুন্দর না?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
না আমাদের খুব পছন্দ হয়েছে। আচ্ছা বৌমা, একটা জিনিস ফলো করলাম, আসার সময় দেখলাম তাসির ওই টুপি পরে কেমন যেন করতেছে, ও কোন ভণ্ডামি আবার শুরু করছে। আর শোনো শোনো মা, আসলে ওর ও তো ছিল একটা বকাটে, নানান কমপ্লেন কানে আসতে আসতে আবার কান ঝালাপালা হয়ে গেছে। তাই ওকে দেখে আমি আশ্চর্য হচ্ছি যে ও আবার এটা কোন বকাটের রূপ নিল, বুঝলাম না।
না না মামা, এইটা আপনি কি বলতেছেন? সে বখাটের রূপ কেন নিতে যাবে? আসলে আমাদের বাসরের আগে আমি ওকে কোরআনের আলোকে হাদিসের আলোকে কিছু কথা বলি, তারপর ও সেটা বুঝতে পারে। বোঝার পর ও নিজে থেকে আগ্রহ হইয়া আমাকে বলল ও ইসলামের পথে চলতে চায়। ওকে জান্নাত জাহান্নামের পার্থক্য বুঝাইলাম। তারপর বললাম তুমি কোনটায় থাকতে চাও? ও বলল আমি জান্নাতে থাকতে চাই। বললাম জান্নাতে থাকলে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইসলামের পথে চলতে হবে, হারাম কাজ সব কিছু বন্ধ করতে হবে, ইসলাম শরিয়াতে যা নিষেধাজ্ঞা আছে সে সমস্ত কোনো কাজই করা যাবে না। ও সেটাই আর কি চেষ্টা করতেছে। আমি জানি না আমি কতটুকু ওরে ভালো করতে পারছি, কিন্তু আমি চেষ্টা করতেছি। আসলে আল্লাহ তাআলা ওর মধ্যে হেদায়েত জ্ঞান দিছে, এর কারণেই ও হেদায়েত হয়েছে।
বলো কি বৌমা, আমরা ও ছোট থেকে এ পর্যন্ত হিদায়ত আনতে পারলাম না, লাইনে আনতে পারলাম না, আর তুমি একদিন দুই দিনে ওকে হেদায়তের লাইন আনিছো। যাক, আল্লাহ তোমার অনেক মঙ্গল করুক। তো বোমা আমরা যাই, তুমি তাসিরকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াইতে এসো। হ্যাঁ
ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় অবশ্যই যাব।
ঠিক আছে, আমরা যাই। হ্যাঁ হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো আসো।
আম্মা, আম্মা,
কি হয়েছে বৌমা?
আম্মা বলতেছিলাম ওই সাবমার্সেলের সুইচটা পাইতেছি না, পানি উঠাইতে হবে তো, ওই সুইচটা কোন জায়গায়?
ও আচ্ছা, ওই জায়গায় যা, ওই যে সামনেই সুইচ।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। বোমা, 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 এই বোমা, কি হলো? তাসির, ওকে শুনছো? দেখো বোমা যেন কথা বলতেছে না। বোমা,
মা কি হয়েছে?
এই
আরে
তমা,
এই কি কি হলো?
তমা, এই তমা,
এই
বোমা কথা বলে, বোমা ও মনে কারেন্টে শর্ট খাইছে।
কি হয়েছে মা?
হ্যাঁ, এই তাড়াতাড়ি না, উড়া উড়া উড়া। এই চল চল, হাসপাতালে নিয়ে চল, হাসপাতালে।
বাজি অত ভেঙে পড়লে চলবে?
আব্বা, যে আমাকে হেদায়েতের পথে আনলো, আমি যার জন্য ভালো হইলাম, আব্বা, সে তার সাথে আমি দুই দিনও সংসার করতে পারলাম না, সে আমাকে একা করে চলে গেল।
তোমার বাড়ি তার ভাতের বরাত যতক্ষণ ছিল সে ছিল, অত ভেঙে পড়ো না বাপ। মানুষের যে মৃত্যু আছে এইটাই চিরন্তন সত্য, এইটি কেউ নিতে পারে না বাজান। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমার মেয়ে, আমি আগে মারা যাব, দেখো আমার ফেলে রেখে ও চলে গেল। চলো বাবা চলো, ঘরে চলো।
আচ্ছা আইভি, আচ্ছা বোমার কারেন্ট কিভাবে লাগলো?
ভাইজান, আমি বারান্দায় দাঁড়ায় ছিলাম, হঠাৎ করে বৌমা আমার কাছে যায়, বলে পানি উঠানো লাগবে, সাবমার্সেলের সুইচ কোথায়? আমি বারান্দায় দাঁড়ায় থেকে ওকে দেখাই দিছি, ও সাবমার্সেলের সুইচ দিতে যায় মনে হয় শর্ট খাইছে। হঠাৎ করে নিচে পড়ার আওয়াজ পেয়ে আমি ঘুরে তাকাই দেখি ও পড়ে গেছে। আমি দরবারে যাই, যাই সবাইকে ডাকি, হাসপাতালে নিয়ে যাই, ততক্ষণে বৌমা নাই। আমি যদি যাইতাম ওই সুইচটা দিতে, মনে হয় বৌমা আর মারা যেত না। ভাইজান, আমি মরে গেলে তো সমস্যা ছিল না, তাও ও বেঁচে থাকতো।
দেখ, আসলে বোমা যে খুব একটা ভালো মানুষ সেটা আমি ওর সঙ্গে কথা বলেই বুঝছি। আর তাছাড়া তাসিরের তাসির যেভাবে ছিল, ও এ হিদায়তের পথে আসছে, নামাজ কালাম পড়া ধরছে, এতে আমি আমরাই আশ্চর্য হয়ে গেছি। আসলে ভালো মানুষ এই দুনিয়াতে বেশি দিন টেকে না রে।
ঠিকই বলছো ভাইজান, ও এসে শুধু তাসিরকে না, আমাদের বাড়ির সবাইকে পরিবর্তন করে দিয়েছিল। পাঁচ ওয়াক্ত নামাজ সব সময় আমাদের সবার খেয়াল রাখতো। এরকম বউ মনে আর কোনোদিন আমি পাবো না।
যাই হোক, দুঃখ করিস না, এখন যা হওয়ার হয়ে গেছে, দুনিয়া ছেড়ে সবারই তো যেতে হবে। আচ্ছা, তাসিরের আব্বা কোথায়?
আছে ঘরে।
ঠিক আছে, বা ওই তাসিরকে একটু বোঝাস, হুম তাসিরকে বোঝাস, ও যেন মন খারাপ করে না, যা হওয়ার ও হয়ে গেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করছিস?
না ভাইজান, বৌমা রান্না করে আমাদের সবাইকে টেবিলে খাবার বেড়ে দিত, খাবার আর গলা দিয়ে নামতেছে না।
হ্যাঁ এমও যাও তো, দেখো তো কি অবস্থা, একটু রান্না বান্না করো তো, যাও। আয় তুই আমার সঙ্গে আয়, আয় ভেতরে আয়।
আব্বা, তুমি এই জায়গা বসে আবার কাঁদতেছো আপার জন্যে?
হ্যাঁ, কি করবো মা, আমি তো কাঁদবে চাইনি, কিন্তু ভিতর থেকে কেমন যেন আমার কান্নাটা বাড়া আসে।
তুমি কাঁদলে কি আপা ফিরে আসবে আবার কও? শুধু শুধু কান্না করে নিজের শরীরটা নষ্ট করো।
বিয়ে হইলে মা ছয়টা মাস গেল না, দুনিয়া ছাড়ি আমার মেয়েটা চলে গেল।
আর কাঁদে না আব্বা, চলো তোমাকে খাইবির দি, চলো।
একটা কথা কয়ে যাচ্ছে বিয়ে সাহেব,
কন?
কথাটা হচ্ছে এই যে আমার জামাইটা আপনার সওয়াল, আমার মেয়েটা মারা যাওয়ার পর কিভাবে চলাফেরা করে দেখে একটু ভালো লাগে না। করছিলাম কি, আমার মেয়ে তানহা আছে, ওর সাথে যদি বিয়ে দেই তাহলে হয়তো মনটা আবার ঠিক হয়ে যাবে পারে। কি করছেন?
দেখেন বি সাহেব, প্রস্তাবটা আপনি মন্দ দেননি, ভালোই, কিন্তু কথা হলো কি যে আমি আপনার বিয়ের সাথে আর তাসিরের সাথে একটু কথা কয়নি, তার সাথে তো কথা কওয়ার দরকার আছে নাকি কন?
হয় বিয়ে সাহেব, আপনি একটু আলাপ করেন, দেখেন কি কয়।
না ঠিক আছে, তাহলে পরে আমি আলাপ করে আপনাকে জানাবো না। আজ থাকি যান না কে?
না ভাই, বোঝেনি তো একটা মেয়ে আমার বাড়িতে একা একা খুব সমস্যা।
ও
তাহলে আমি আসি বিয়ে সাহেব,
আচ্ছা, থাকবেন না যখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ঠিক আছে, যান বিষয়। ও তাসিরের মা, কি হলে ঘুমা বলে নাকি? এই তাসিরের মা ওঠো, এই আসতে আসতে ঘুমা পড়েছ।
কি হয়েছে, ডাকতেছো কেন?
একটা কথা কব, ওই যে বি সাহেব কথা করছিল, বি সাহেব বলল যে একটা প্রস্তাব দিল, সেটা হলো যে ওই যে তাসিরের শালিকা তানহা, বি সাহেব কইল যে ওই তাসিরের শালিকার সাথে যদি তাসিরের বিয়ে দেওয়া যায় তাহলে কীরকম হয়।
হ্যাঁ,
তা আমি আবার কইলাম যে আমি আপনার বিন সাহেবের সাথে একটু যুক্তি পরামর্শ করি, কথাবার্তা কই, তাসিরের সাথে তো কথা কওয়ার দরকার। তো তুমি এক কাজ করো, আমি কই কি, তুমি ওই তাসিরের সাথে তুমি একটু কথা কয়ে দেখো তো, কারণ আমি বাপ হয়ে কেমন করে কব।
সবই তো শুনলাম। আমারও মনে হয় কি, আমাদের বৌমার ছোট বোন তানহা, ও বেশ ভালো মেয়ে। আর তাসির যদি ওকে বিয়ে করে নিয়ে আসে, বৌমার কথাটা অন্তত ভুলে থাকতে পারবে। আর তানহাও আমার মনে হয় এতে অমত করবে না। বিয়ে সাহেব ভালো একটা প্রস্তাব দিছে। কিন্তু আমি যতটুকু আমার ছেলেকে জানি, ও বৌমাকে প্রচণ্ডভাবে ভালোবাসতো। ও রাজি হবে কিনা সেটা তো বলতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি তাসিরের সাথে কথা বলে দেখব।
তাহলে তুমি তাসিরের সাথে কথা কও, আমি একটু হাটের পড়তে না আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও। যাই, আমি তাসিরের সাথে কথা বলে আসি। কিরে বাবা, মন খারাপ?
না মা, মন খারাপ না, এমনি বসে আছি।
আমি সব বুঝি বাবা, আসলে তোর মনের অবস্থা কতটুকু খারাপ। আমি বলি কি, তোর শ্বশুর আসছিল, তোর শ্বশুরের সাথে তোর বাবা কথা বলছে, তোর শ্বশুর একটা প্রস্তাব দিছে।
কি?
প্রস্তাবটা হচ্ছে, বৌমার ছোট বোন তানহা আছে না, তানহার সাথে তোর বিয়ের ব্যাপারে।
হ্যাঁ। না না মা, এসব তুমি কি বলো? আমি তো তোমাদের আগেই বলেছি যে আমার পক্ষে আর বিয়ে করা সম্ভব না, আমি বিয়ে করতে পারবো না।
দেখ তাসির, তোর কতই বা বয়স হয়েছে, আর এইভাবে কি জীবন চলে? কতদিন ওই বৌমার স্মৃতি আঁকড়ে ধরে পড়ে থাকবি বল?
দেখো মা, আমি তোমাকে একটা কথা বলি, আমি যখন খারাপ ছিলাম তোমরা কি আমাকে ভালো করতে পারছো? কখনোই পারোনি। আর দেখো, ওই মেয়েটা আমার সংসারে দুই দিন আসলো, দুই দিনেই আমাকে ইসলামের পথে নিয়ে আসলো, আমাকে নামাজ কালাম পড়া শিখাইলো। আর আমি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ের কথা আমি প্রশ্নে ওঠে না। আমি আমি তোমার স্মৃতি নিয়ে আমি আমার জীবনটা কাটায় দিতে চাই। তুমি আমাকে আর বিয়ের কথা বলো না।
ঠিক আছে বাবা, আসলে মনের উপর জোর করা ঠিক না, আমি তোর বাবাকে বলবো। তবে বলি কি, আর একবার ভেবে দেখ।
মা, তোমার কাছে রিকোয়েস্ট করছি, আর কখনো আমাকে বিয়ের কথা বলো না। আমি যতদিন বাঁচবো এতদিন আমি তোমার স্মৃতি নিয়েই বেঁচে থাকতে চাই।